তামাম বাংলার জমিনে আল্লাহ পাক কম বেশি জায়গায় নিয়ে যায়। তামাম বাংলার জমিনে দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গাতে জলসা হয় আর কিছু কিছু লোক বাধা দেয়। একদল লোক জলসা দেয়, একদল লোক বাধা দেয়। মনে রাখবেন, যারা জলসা জুলুসে বাধা দেয় তাদের চরিত্রটা ফেরাউনের মতো, তাদের চরিত্রটা সাদ্দাতের মতো, তাদের চরিত্রটা ফেরাউনের মতো, তাদের চরিত্রটা এজিদের মতো। আর যারা জলসা জুলুসে বাধা দেয় না, সহযোগিতা করে, তাদের চরিত্রটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, তাদের চরিত্রটা উসমান গানির মতো, তাদের চরিত্রটা হযরতে শেরে খোদা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর মতো। আপনি আপনার বিবেককে প্রশ্ন করুন, আপনার চরিত্রটা কাদের মতো, তাহলে অটোমেটিক অ্যান্সারটা পেয়ে যাবেন। এই দিন ইসলামকে প্রচার করতে গিয়ে আমার নবীকে কত মার খেতে হলো, আমার নবী পাকের গায়ের রক্ত মোবারক পানি করতে হলো, তার বিনিময়ে আজকের ইসলাম আমরা পেয়েছি। সেই ইসলামের ঘরে এসে আল্লাহর নবী সুন্নাত থেকে বিরতি, আল্লাহর হুকুম আহকাম থেকে বিরত, কিসের জন্য, কোন কারণে? আল্লাহর রসুল কে লালন পালন করত চাচা আবু তালেব। আমার নবীকে অত্যন্ত মহাব্বত করত, ভালোবাসতো, পেয়ার করত। আবু তালেবের অন্তিম সময়ে আল্লাহর রসুল বললেন, চাচা যান, আপনি একটিবার কলেমা শরীফটা পড়ে নেন, আপনি জাহান্নামায় যাবেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু মতো সহ্য করতে পারবো না। আল্লাহ রসুল গুটি গুটি গিয়ে চাচা জানের কানে মুখটা লাগিয়ে বললেন, ও চাচা যান, চাচা যান, আপনি একটিবার কলেমা শরীফটা পড়ে নেন। আপনি যদি একটিবার কলেমা শরীফটা পড়েন, কাল কিয়ামতের ময়দানে বা হাশরের ময়দানে যেদিন কেউ কারো হবে না, স্বামী তার বিবিকে চিনতে পারবে না, বিবি তার স্বামীকে চিনতে পারবে না, বাপ তার বেটাকে চিনতে পারবে না, বেটা তার বাপকে চিনতে পারবে না, ওই কঠিন দিনে কঠিন সময়ে আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের দরবারে সুপারিশি শাফাআত করে আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতে নিয়ে যাব। পাশে আবু জাহাল বসেছিল। তাফসীরের ভিতরে এসেছে চাচা আবু তালেব কলেমা পড়তে যাবেন। আবু জাহাল বললেন, ভাই আবু তালেব, এতদিন বাপদাদার ধর্ম পালন করে এসছো, আজকে মরণের ভয়ে এতিম ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমা পড়ে মুসলমান হয়ে যাবেন? চাচা আবু তালেব মুখটা আবার ফিরিয়ে নিলেন। আল্লাহ রসুল অপর কানে গিয়ে বললেন, ও চাচা যান, চাচা যান, আপনি একটিবার কলেমা শরীফটা পড়ে নেন। আপনি যদি একটিবার কলেমা শরীফটা পড়েন, কাল কিয়ামতের ময়দান অত্যন্ত কঠিন দিন, কাল কিয়ামতের ময়দান অত্যন্ত কঠিন দিন। কাল কিয়ামতের ময়দানে আমাদের মাথার কোটি কোটি মাইল দূরে আল্লাহ পাকের যে সূর্যটা আছে, এই সূর্যটাকে আল্লাহ পাক আমাদের মাথার আধা হাত নিচে নামিয়ে আনবেন। এই সূর্যের একটা মুখ দেখতে পাচ্ছি, কিয়ামতের ময়দানে এই সূর্যের বারোটা মুখ খুলে দেওয়া হবে। ওই বারোটা মুখ দিয়ে কিরণ ছাড়বে, জমিনটা পুড়ে লাল তামা হয়ে যাবে। ও চাচা যান, আপনি একটিবার কলেমা শরীফটা পড়ে নেন। আপনি যদি একটিবার কলেমা শরীফটা পড়েন, কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে গিয়ে আপনার জন্য সুপারিশে শাফাআত করে আল্লাহ পাকের রহমতের দয়া আর জান্নাতে নিয়ে যাব।
চাচা যান, আপনি একটিবার কলেমা শরীফটা পড়ে নেন। আবু জাহ আবু তালেব কলেমা শরীফ পড়তে যাবেন, কিন্তু পাশ থেকে আবু জাহাল বললেন, ভাই আবু তালেব মরণের ভয়ে এতিম ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। আবারও আবু তালেব মুখটা ফিরিয়ে নিলেন।
আল্লাহ পাক কোরআন পাক নাযিল করলেন, আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও আমার হাবিব, আপনি আপনার চাচাকে যত বারে বারে কলেমা শরীফ পড়ান না কেন, আপনার চাচা আপনার কথায় কলেমা পড়বে না, আপনার চাচা আপনার কথায় ঈমান আনবে না। আমি আল্লাহ পাক যাকে ভালোবাসি তাকে হেদায়েত দিই, তাকে যাকে ভালোবাসি না সে কখনো হেদায়েত পাবে না। আল্লাহ পাক কোরআন পাক নাযিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন।
চাচা আবু তালেব কলেমা পড়ল না, বেঈমান হয়ে কবরে গেলেন। ঠিক আছে, দিয়ে দেন।